দাদার সাথে রাজস্থানে ঘুরতে গিয়ে নিখোঁজ ভাই, চিন্তায় পড়েছে পরিবার। নিখোঁজ তরুণের নাম মিসবাউল হক, বয়স 16 বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, 2রা জানুয়ারি কাকার ছেলে আজাদ আলীর সঙ্গে মিসবাউল রাজস্থানে ঘুরতে যায়। গত রবিবার সন্ধে 6:30 নাগাদ রাজস্থানের শিকড় এলাকায় কর্মস্থল থেকে প্রায় 200 মিটার দূরে এক মুদির দোকানে কিছু রেশন সামগ্রী কিনতে যায় সে। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। গত 3 দিন ধরে নিখোঁজ রয়েছে বলেই খবর মিলেছে। উদ্বেগে পরিবার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
গেল দাদার সঙ্গে ঘুমতে শিকড়, রাশন কিনতে গেল, রাশন কিনতেই ছেলে হারাই গেল দোকানতেই।
বলছি, শিকড়টা কথাই আছে?
রাজস্থানে।
বলছি, কতদিন ধরে আপনার ছেলে নিখোঁজ রয়েছে?
ধর রবিবার রাত থেকে 6 বাজে।
আজ কদিন হলো?
আজ 3 দিন।
মানে 3 দিন ধরে আপনার ছেলে নিখোঁজ?
নিখোঁজ 3 দিনতে।
কি কাজে, কোনো কাজে গেছিলেন এবং ঘুরতে গেছিল?
ঘুরতে গেছিল।
তো তারপরে কি খোঁজ পেলেন আপনারা, কি শুনতে পেলেন? আপনার ভাতিজার মুখ দিয়ে কি শুনতে পেলেন?
এখান থেকে ফোন করলাম যে আমার বেটাকে দে রে, তো কাছে আমার বেটা তো গেছে ঘুমা গেছে, দোকান গেছে, দোকানত রাশন লিবা, রাশন থেকে কাছে 1.5 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা তো গায়েব ছে ওয়াই গেনু ঘুরবা ঢুরবা নি পাচ্ছি আর। গোটা রাত ঢুনু, গোটা দিন ঢুনু, ঘুরে রাত হলে ফের ঘুরে দিন হলে পাতা সাতা কিছু নি, कोई খবর নেই। কিছু নেই।
বলছে, কতদিন আগে গেছিল ওখানে জয়পুরে?
জয়পুর গেছিল ওই গেল তো কে তারিখ, 10-11 তারিখ হলে, 10-11 তারিখতে।